আজকে আমরা আসলাম শ্রীপুর, তো চিন্তা করলাম আজকে আমরা নিজেরা রান্না করে খাবো। আছে আজিজ রানা তার বাসায়। যাই হোক, আমরা গরু মাংস পাক করব, ডাল পাক করব। এখন আমাদের এই রাঁধুনি একজন কামলা রেখেছি, সেই কামলা এখন এক করতেছে। কি করতেছে বন্ধু?
আমরা এখন মাংস কাটতেছি, গরুর মাংস।
গরু মাংস কাটতেছে।
গরুর রেসিপি হবে।
আরেকজন আছে, ওনাকে চাকরানি হিসাবে রেখেছি আমরা। এই যে সে এখন এইদিকে তাকা, এই যে সে এখন থালি বাসন ধৌত করছে। আমাদের পারভেজে যে কাজে লাগাইছে, আবার আরো অনেকে আছে এখানে। আমাদের হৃদয় আছে, সে ঘুমাচ্ছে। এই যে সে তার অবস্থা খুবই খারাপ, সে ঘুমের মধ্যে আছে।
Oh my God.
যাই হোক, আপনারা ওয়েট করেন, আমরা রান্না দেখাচ্ছি। আমাদের মাঝখানের অনেক অংশ বাদ দিয়ে দিছি আমরা। এখন এই চুলা জ্বালাইতে পারতেছে না, চুলা কেমনে জ্বালাইবা?
জায়গা হায় রে,
আচ্ছা যাই হোক, এই যে চাল রেডি, এখন মাংস
মজা লাগবে, বাতাস কেটছে জানলা জায়গা
এই যে হচ্ছে,
বাড়াইলো একটু।
হ্যাঁ এটি সব মিক্সড করা শেষ। এখন আমাদের জাল হওয়ার পালা। হ্যাঁ, রান্না হওয়ার পথে এই সুন্দর একটা সেন্ট আইতাছে, ডাইরেক্ট বমি আয় পড়তেছে, জানি না কিরম হয়। ওই তুই কি খুঁজস ফ্রিজ? ওই সারা কি খুঁজস? এ বাদশা ভাই তোরে দুইটা টেহা দিছে বকশিস, তোর রান্নার গয় গেরান না।
খুশি।
হালকা কিছু আলু মিক্স করে নিচ্ছি, কারণ আমাদের মাংস এখন প্রায় 1.5 কেজি না, 1 কেজি, 1 কেজি, 1 কেজির মতো। যাই হোক, আমি জানি না। ওই এই আলুগুটা দেওয়া হইতেছে একটু বানানোর লাগি, 1.5 কেজি বানাইতেছি। ভাতের মধ্যে আমরা লবণ দেয়ালছিলাম, আমরা জানতাম না যে ভাতের মধ্যে লবণ দেওয়ার লাগে। এখানে আমাদের এই ভাতগুলা নষ্ট হয়ে গেছে প্রায় লবণের লাগি। এখানে আমরা আবার ভাত বসাইছি, এই যে ভাত হইতেছে। চিন্তা করি না, আজকে আমরা খাবোই, রান্না তিনবার লাগলেও আজকে আমরা রান্না করে খাবো। এই যে আরেক বাবুর্চি আপনার কি খাচ্ছে লাল্লা দে আমার একটু চেনাচুর খাইতেছে।
লবণ লাগবো তো।
এখন রেসিপি দেখতেছি ইউটিউবে দেখা পাক করতেছে। মানে আমরা ডাইল পাকাইতেছি, এই যে স্পেশাল ডাইল। এখন লবণ কি লইব, আর একটা ডাইলে হলুদ বেশি হয়ে গেছে, এই তো ব্যাপার নাই, তো আমরা খাইতাম।
মরিচ দিছো না? কি কয়
আমরা খাচ্ছি আমাদের স্পেশাল রান্না বান্না নিজেদের হাতে, একেবারে আসলে অকল্পনীয়, এত সুন্দর হয়েছে বলা বাহুল্য, এটা বলে বোঝানো যাবে না। অসংখ্য ধন্যবাদ পারভেজ ফকিরকে। আজিজ, তোমার অনুভূতি বলো, কেমন হচ্ছে তরকারি, কেমন হচ্ছে রান্না বান্না আমাদের?
রান্না বান্না পারভেজ এমন রান্না করেছে রে বন্ধু, আমি ওয়াক করে বমি আসে, আমার ওয়াক করে বমি আসে।
আমি খাই, আমার পেট অসুখ হয়ে আছে, আমি উঠছি।
দেখা বলে এটা অসুখ।
আমি শেষ, পারভেজ ভাই কিতা খাওয়াইলো।
জানতে লাগে একটু থইলিতে।